দেখো তোমাদের এই পাত্রটাই কিন্তু আমি ঢেলে দেখাচ্ছি, কত সুন্দর লাগছে দেখো দেখতে, কতটা লবণীয় হয়েছে। উপর দিয়ে একটু আমি বাদামগুলো ছড়িয়ে দেব। কত সুন্দর লাগছে দেখো দেখতে বন্ধুরা। তাহলে কিন্তু খুব সহজেই বানানো হয়ে গেল। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো মশলা চালভাজা, যেটা আমরা বাজারে কিনে খাই, ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে দুর্দান্ত স্বাদের আমি আজকে বানিয়ে দেখাবো। তা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর যে সকল বন্ধুরা এখন নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করছি। বন্ধুরা, এখানে আমি পাঁচশো মতো চালভাজা নিয়েছি আর এই ডেকটাই নিয়েছি, যাতে চাল ভাজাটা যাতে একটু মাখানো সুবিধা হয়, কেননা অন্য পাত্রে নিলে হবে না। আর পাঁচশো চাল ভাজার জন্য এখানে আমি নিয়েছি দুশো গ্রাম মতো বাদাম, কিন্তু বাদামের সাইজটা নিয়েছি ছোট, যেমন চাল ভাজা সেরকম বাদাম, কিন্তু এর চাইতে মোটা নিলে একটু দেখতেও খারাপ লাগে, তার জন্য আমি একই সাইজের কিন্তু নিয়েছি, তোমরা দেখলে বুঝতে পারবে। আর বাকি উপকরণগুলো তোমাদের দেখাচ্ছি। তাহলে চলো উনুনটা ধরিয়ে নিয়ে আগে। দেখো উনুনটা ধরিয়ে কড়াটা আমি বসিয়ে নিয়েছি। এই কড়াইয়ে আমি এক চামচ মতো গোটা জিরে নিয়েছি, জিরেটাকে ভেজে নেব। এই জিরেটা কিন্তু একদম হালকাভাবে ভাজতে হবে, যাতে কালো না হয়ে যায়। আর এই সময় কিন্তু উনুনের আঁচটা খুব কম রাখতে হবে। বন্ধুরা দেখো জিরেটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। খুব কালো করে ভাজবো না, কিন্তু তাতে গন্ধটা খুব সুন্দর থাকবে, এইভাবেই কিন্তু ভেজে নিতে হবে। দেখো জিরেটা কিন্তু আমি একটু ঠান্ডা করে নেব। আর এখানে এক চামচ মতো লবণ নিয়েছি, লবণটাকে আমি একটু ভেজে নেব। লবণটা একটু হালকা করে ভেজে নিতে হবে। দেখো লবণটা কিন্তু ভাজা হয়ে গেছে, তোমরা আওয়াজটা শুনলেই বুঝতে পারবে। দেখো বন্ধুরা, এখানে এক চামচ মতো চিনি নিয়েছি, চিনিটাকে একটু ভেজে নেবো আমি।
দেখো অনবরত কিন্তু লাড়তে হবে, নাহলে কিন্তু এটা ক্যারামেল তৈরি হয়ে যাবে। দেখো চিনিটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। খুব অল্প অল্প কিন্তু ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, এই কড়াইয়ে কিছুটা আমি সর্ষের তেল দিয়ে দেবো, আর এর পরিবর্তে তোমরা কিন্তু সাদা তেল দিতে পারো। এবার এখানে দুশো গ্রাম মতো যে বাদাম নিয়েছি, এই বাদামটা অল্প অল্প করে দেবো আর কিন্তু ভেজে নেব। দেখো বাদামগুলো ভাজা হয়ে গেছে, বাদামগুলোকে তুলে নেব। বাকি বাদামগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, বাদামগুলো কিন্তু আমার সব ভাজা হয়ে গেল। আর পাঁচশো চাল ভাজায় কিন্তু দুশোই বাদাম লাগবে, নাহলে কিন্তু চাল ভাজাটা কিন্তু খেতে ভালো লাগবে না। আর এখানে কয়েকটা কারি পাতা নিয়েছি, কারি পাতাটা একটু ভেজে নেব। দেখো পাতাটা কিন্তু ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নেব আমি। বন্ধুরা, এবার চাল ভাজার যে মশলাটা তৈরি করব তার জন্য এবার এখানে আমি একটু বেশি করে তেল নিয়ে নেব, এতে দিয়ে দেব। এই তেলটাই হচ্ছে মেন। দেখো পাঁচশো চাল ভাজার জন্য এখানে কিন্তু আমি দেড়শো গ্রাম মতো তেলটা হবে। এই তেলটা আমি গরম করে নেব। আর এখানে আমি কয়েকটা তেজপাতা নিয়েছি, দিয়ে দেব। আর নিয়েছি এখানে শুকনো লঙ্কা। তেজপাতা শুকনো লঙ্কাটা ভালোভাবে তেলে আমি ভেজে নেব।
দেখো তেলটা কিন্তু হয়ে গেছে, আর তেজপাতাটা দেখো আর শুকনো লঙ্কাটা কিন্তু ভাজা হয়ে গেছে। কালারটা দেখলে তোমরা কিন্তু বুঝতে পারবে। এইবার এটা আমি নামিয়ে একটু ঠান্ডা করে নেব, তারপরে পরবর্তী তোমাদের আবার দেখাচ্ছি। দেখো বন্ধুরা, তেলটা কিন্তু আমি অর্ধেকটা মতো একটু ঠান্ডা করে নিয়েছি। এবারে এই তেলে আমি এই চামচের ঠিক এক চামচ মতো আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আর এখানে এক চামচ দেবো আমি চাট মশলা দিয়ে ভালোভাবে এটা মিশিয়ে নেব। অর্ধেকটা তেলটা গরম করে নিলে কি হয় বন্ধুরা, কিন্তু হলুদটা এই তেলটাই কিন্তু কালারটা খুব সুন্দর আসবে, কাঁচা গন্ধটাও কিন্তু চলে যাবে। সেই জন্য আমি একটু ঠান্ডা করে নিয়ে গরম অবস্থায় আমি দিলাম। বন্ধুরা তেলটা একটু ঠান্ডা হোক, তেল কিন্তু ঠান্ডা না হলে মশলা চাল ভাজাটা কিন্তু তৈরি হবে না। তার জন্য এখানে আমি চিনি, গোটা জিরে আর লবণটা যে আমি ভেজে নিয়েছিলাম এইটা আমি শিলনোড়ে একটু গুঁড়ো করে নেব। দেখো আগে আমি জিরেটাকে গুঁড়ো করে নেব। জিরেটা ঠিক এইভাবেই ভাজতে হবে, কালারটা দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে, কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। দেখো জিরেটা আমি পুরো গুঁড়ো করে নিয়েছি, এটা তুলে আমি সাইডে রেখে দেবো। বন্ধুরা এবার লবণটা আর এখানে যে চিনিটা আমি ভেজে নিয়েছিলাম, চিনি লবণ একসঙ্গে আমি গুঁড়ো করে নেব। দেখো পুরো আমার গুঁড়ো হয়ে গেছে, এবার তুলে নেব আমি।
বন্ধুরা এদিকে কিন্তু আবার তেলটাও ঠান্ডা হয়ে গেছে আর মশলাটা আমি তৈরি করে নিলাম। এইবার আমি মশলা চাল ভাজাটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি কীভাবে বানাচ্ছি। তোমাদের আবারও বলছি, তোমরা কিন্তু যখনই এই চাল ভাজাটা তৈরি করবে কিন্তু এইরকম পাত্র নেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু মাখানো সুবিধা হবে। এবার এখানে চিনি আর লবণ যে আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি এটা আমি দিয়ে দেবো। এখন আমি কিন্তু সবটা দেবো না, একটু টেস্ট করার পরে তখন আমি লাগে তখন আবার দেবো। আর এখানে নিয়েছি কারি পাতাগুলো আমি দিয়ে দেবো। আর এখানে বাদাম ভাজাগুলো ঢেলে দেবো। আর ওপর দিয়ে একটু আমি বিট লবণ ছড়িয়ে দেবো। আর এখানে নিয়েছি ভাজা জিরে গুঁড়োটা আমি দিয়ে দেবো। বন্ধুরা দেখো একদম পুরো কিন্তু তেলটা আমার ঠান্ডা হয়ে গেছে, তোমাদের আঙুল দিয়ে দেখাচ্ছি। এবার এই তেলটা কিন্তু আমি এই চাল ভাজাটা কিন্তু আমি এইভাবে আমি দিয়ে দেব, কিন্তু সবটা আমি একসঙ্গে দেব না, অল্প অল্প করে দেবো। আর এইভাবে আমি মাখাতে থাকবো। দেখো বন্ধুরা এখনও কিন্তু তেল লাগবে, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এতই টেস্টি হয় এটা খেতে। দেখো লঙ্কা তেজপাতাটা কিন্তু সম্পূর্ণ আমি এতে দিয়ে দেবো। বন্ধুরা কি বলবো, দেখো কত সুন্দর লাগছে, কতটা লবণীয় হয়েছে, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে না। এবার তোমাদের আমি একটা পাত্রে আমি ঢেলে দেখাচ্ছি। দেখো তোমাদের এই পাত্রটাই কিন্তু আমি ঢেলে দেখাচ্ছি, কত সুন্দর লাগছে দেখো দেখতে, কতটা লবণীয় হয়েছে। উপর দিয়ে একটু আমি বাদামগুলো ছড়িয়ে দেব। কত সুন্দর লাগছে দেখো দেখতে বন্ধুরা। তাহলে কিন্তু খুব সহজেই বানানো হয়ে গেল। তাহলে বন্ধুরা ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে কিন্তু মশলা চাল ভাজাটা খুব সহজ পদ্ধতিতেই বানানো হয়ে গেল। আর তোমরা বাড়িতে এভাবে কিন্তু বানিয়ে নিতে পারো, আমাদের কিন্তু বাজারে যাওয়ার কোনো প্রয়োজন পড়ে না। কিন্তু এই চাল ভাজাটা অনেকদিন তোমরা একটা কন্টেনারে কিংবা কাচের কৌটোয় করে মানে পুড়ে রাখতে পারবে, অনেকদিন দিয়ে রেখে খেতে পারবে। আর আমার এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর এইভাবে আমার নিত্য নতুন রেসিপিগুলো তোমরা দেখতে থেকো। আবার পরে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।